আজকে
দাঙ্গা থামাতে গিয়ে তারা হিন্দু লোকদের বেছে বেছে গ্রেপ্তার করতে শুরু করলেন।
বিজেপির যে এখানে জনসভা, সেই জনসভায় জনশক্তি নিউজের পক্ষ থেকে এসেছি এবং আমরা দেখাবো।
তখন কিন্তু আবার প্রতিবাদের ঝড় উঠল। দুয়ারে দুয়ারে প্রত্যেকটা মানুষ, ইয়াং ছেলেরা বেরিয়ে আসলো এবং সেই তখন ইতিমধ্যে কর্পোরেশন থেকে শুরু হয়েছে সেই সমস্ত লাশগুলো নিয়ে নিয়ে গণভাবে তাদেরকে দাহ করার কাজ। এবং সেই একই সময়ে অধুনা বাংলাদেশ পূর্ববঙ্গের নোয়াখালীতেও হিন্দু হত্যা হয়েছিল। গান্ধীজি সেখানে হিন্দু হত্যা দেখতে গেছিলেন, তিনি দুঃখ পেয়েছিলেন, কিন্তু তিনি সত্যি সত্যি কথাটা বলতে পারেননি, কারণ জাতীয় কংগ্রেসের থেকে তিনি অপ্রিয় ভাজন হবে, তিনি সত্যি কথা বলেননি যে নোয়াখালীতে একচেটিয়া হিন্দু হত্যা হয়েছে। তাই আমরা সীমান্ত যে অঞ্চলগুলো, নদিয়া, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদায় যে সমস্ত মুসলিম জনবিন্যাস হচ্ছে, আমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছি। তাহলে কি পশ্চিম বাংলা আবার একবার ভাগ হবে? তাহলে কি পশ্চিম বাংলা ছেড়ে আমরা কোথায় যাবো? ওপার বাংলা মানুষ যখন এপার বাংলা এসছেন, এখানে থেকে তারপর কোথায় যাবো আমরা? তখন ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা মানুষের কানে কানে হিন্দুদেরকে বলছে, আপনারা সংঘবদ্ধ হন, সংঘবদ্ধ প্রতিরোধ করে তুলুন, নাহলে কিন্তু এই সরকারটা যদি আরেকবার ক্ষমতায় আসে তাহলে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে ছাড়বে। তাই রোহিঙ্গাদের উনি প্রবেশ করাচ্ছেন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়ার মধ্যে দিয়ে মুর্শিদাবাদ, মালদা সমস্ত জেলাগুলো মুসলিম অধ্যুষিত অঞ্চল হয়ে গেছে। সে মুসলিমের সংখ্যা বেড়ে গেছে। যেখানে মুসলিম সংখ্যা বাড়ে সেখানে হিন্দুরা সেখানে সুরক্ষিত নয়, সেখানে তারা রাতারাতি জমি বিক্রি করতে আসছে। কিন্তু যেখানে হিন্দু সংখ্যা বেশি মুসলমানদের কোনো ক্ষতি হয় না। আমার পাড়ায় মুসলমান আছে, পাশে বাড়ি কোনো ক্ষতি নেই। যেখানে যেখানে হিন্দু আছে বেশি সেখানে মুসলিমের কোনো ক্ষতি হয় না। কিন্তু ওরা কিন্তু আজান দেওয়ার নাম করে মাইককে অনেক তিনতলার উপরে তুলে হিন্দু লোকদেরকে জোর করে পাঁচ ওয়াক্ত নামাজ শোনাচ্ছে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে ওই মাইকের আওয়াজ কমাবো, নালে মাইকের আওয়াজ বন্ধ করে দেবো। ভারতবর্ষে হিন্দুদের হিন্দুস্তান ভারতবর্ষে, তাই হিন্দুস্তানকে যদি বাঁচিয়ে রাখতে পারি সারা পৃথিবীর হিন্দু ভারতবর্ষে জায়গা পাবে। হিন্দু না বাঁচলে ভারতবর্ষ বাঁচবে না, হিন্দু না বাঁচলে হিন্দুস্তান বাঁচবে না, হিন্দুস্তান না বাঁচলে সারা পৃথিবী হিন্দু সুরক্ষিত থাকবে না। তাই বলছি বন্ধুগণ, 2021 সালে যে নির্বাচনটা আসছে সেই নির্বাচনে এখন নির্বাচন নির্ঘণ্ট শুরু হয়নি, তবু আমরা প্রত্যেকটা মানুষের কানে কানে বলতে চাই যে আপনারা সজাগ হন, আরো একবার যেন দেশ ছাড়তে না হয়। দিদি কিন্তু বলেছেন হিন্দুকে পছন্দ করি না, উনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন। আমাদের দীপক পোদ্দার বলেছে গঙ্গা জলের সমুদ্রের মধ্যে ওনাকে ভাসিয়ে দেওয়া হবে। না বন্ধু না, ওনাকে কবরে দেওয়া হবে, কারণ উনি মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওনাকে পবিত্র গঙ্গার জলে দিয়ে গঙ্গার জলটাকে অপবিত্র করতে চাই না আমরা।
বন্ধুগণ, মনে রাখবেন, 2021 সালের যে নির্বাচন, সেই নির্বাচন আমাদের অস্তিত্বের লড়াই, আমাদের হিন্দুস্তানের জমির লড়াই। হিন্দুস্তানকে আর একবার ভাগ হতে দেব না, পশ্চিম বাংলাকে আমরা ভাগ হতে দেব না, রোহিঙ্গাদের কোনো আশ্রয় আমরা দেব না। কারণ তাদের বিনা পয়সায় চাল আর টিনের বাড়ি বানিয়ে দিয়ে উনি যে ভোট ব্যাংক বানাচ্ছেন, সেই ভোট ব্যাংক আমরা হতে দেবো না। প্রত্যেকটা কর্মীকে বলবো, ভোটার লিস্ট ভালো করে স্ক্রুটিনি করে সংশোধন করে দেখবেন, একটি যেন ভুয়া ভোটার না থাকে এবং ভারতীয় জনতা পার্টির কোনো ভোটার যেন বাদ না পড়ে। এই কাজটা বিএলও 2 আপনারা প্রত্যেকে করবেন। আর একটা বিষয় যেটা আপনাদের শিক্ষিত সমাজে বলা দরকার, যে কলকাতার বুকে পার্ক স্ট্রিটে কয়েকদিন আগের ঘটনা, কয়েক বছর আগের ঘটনা, দময়ন্তী সেন একটা কেসের কথা বলছি, যেটা নাকি ঘটেছিল পার্ক স্ট্রিটে। একটি মেয়ে হোটেলে গান গান, গান গেয়ে যখন ফিরছেন যখন বাড়িতে, মধ্যরাত্রে তাকে তুলে নিয়ে ধর্ষণ করা হয় এবং সেই ধর্ষণের কেসটাকে দময়ন্তী সেন যখন প্রমাণ করলেন যে দিদির দলের লোকজন, অর্থাৎ তৃণমূলের লোকজন যখন তাদেরকে ধর্ষণ করেছেন, সেই দোষীদের শনাক্ত করেছেন, তাকে দিদি একজন নারী হয়ে নারীকে সম্মান না জানিয়ে দময়ন্তী সেনকে সত্য কথা বলার জন্য তাকে নির্বাসন দিলেন। একজন আইপিএস অফিসারকে ওখান থেকে বদলি করে ব্যারাকপুরে লাটবাগানে পাঠালেন অ্যাটেন্ডেন্স করার জন্য। তাহলে ভাবুন, ভারতীয় নারী, ভারতীয় মহিলা কখনো ভারতীয় কোন নারীর অসম্মানকে ভুলুণ্ঠিত হতে দেয় না। অন্তত আমরা হিন্দু ছেলে হয়েও একটা হিন্দু মেয়ের কোনো রকম যদি কোনো ক্ষতি হয়, তার প্রতিবাদ করি আমরা। কারণ অন্যায় অন্যায়, অন্যায়ের প্রতিবাদ করা উচিত। শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদেরকে এটা শিখিয়ে গেছেন, অন্যায় দেখলে রুখে দাঁড়াও, প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও, কিন্তু অন্যায়কে সাথ দিও না। তাই শ্যামাপ্রসাদের বাংলা, পশ্চিম বাংলা, সেই পশ্চিম বাংলার পবিত্র ভূমিকে পবিত্রতম, পবিত্রতম করবার জন্য ভারতীয় জনতা পার্টি যে ব্রত নিয়েছে, সেই ব্রতকে সাকসেস করার জন্য আপনারা আমাদেরকে সাথ দিন। বন্ধুগণ, শুধু দময়ন্তী সেন নয়, পশ্চিম বাংলায় আরো যে কয়েকটি বিষয় আমাদের বলা দরকার, যে করোনার সময় যেভাবে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, দিদি ঘোষণা করেছিলেন করোনায় আমরা প্রত্যেকটা মানুষকে 3 কেজি করে মাথাপিছু খাদ্যশস্য দেবো, তা দেওয়া হয়নি। রেশনে যখন চালটা এসছে কেন্দ্র সরকারের থেকে 5 কিলো করে চাল দেওয়ার, এপ্রিল মাসে চালটা এসছে, মার্চ মাসে চালটা এসছে, সেই মাসের চালটা উনি চেপে রেখে দেননি, আমাদের দিয়েছেন এপ্রিল মাসে, এবং 3 কেজি খাদ্যশস্যের পরিবর্তে 2 কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, এক মাসের খাদ্যশস্য প্রথম চেপে রেখে একটা কৃত্রিম অভাব সৃষ্টি করেছে। তখন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে বলেছে যে এক একটা আপনারা পাঁচটা করে পরিবারের দায়িত্ব নিন যে কোনো লোক যেন না খেয়ে না মরে। তখন আমরা এইভাবে দায়িত্ব না নিলেও আমরা এলাকায় এলাকায় আমরা চাল ডাল নিজেরা তুলে ইনভেস্ট করে প্রত্যেকটা মানুষের বাড়িতে কিছু পরিমাণ চাল, আলু, ডাল এবং সর্ষের তেল বা কিছু সঙ্গে অন্য জিনিসপত্র অর্থাৎ সোয়াবিন, বিস্কুটের প্যাকেট আমরা বাড়ি বাড়ি পৌঁছেছি। আমরা সেই ক্ষেত্রে কোনো পার্টি দেখিনি, ভারতীয় জনতা পার্টি দেখিনি। এমনকি যারা চাকরি বাকরি করে লকডাউনে বন্ধ আছে সবকিছু, সেই সমস্ত লোকদের বাড়িতে, দোতলা বাড়িতেও আমরা খাদ্যশস্য পৌঁছেছি। অন্তত 21টা ওয়ার্ডের প্রায় প্রত্যেকটা বাড়িতেই পৌঁছেছি। যারা স্বেচ্ছায় গ্রহণ করতে চাননি সেখান থেকে আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। আরো একটা বিষয় হচ্ছে আমফান ঝড়। আমফান ঝড়ে আরেকটা বিষয় বলতে গিয়ে আমি একটু কেটে গেল বলতাম যে চাল চুরির ব্যাপারটা আমরা জানি। রানাঘাটে যে রাস্তাটা গঙ্গার দিকে আসছে, সারদা একটা অন্নদা রাইস মিল বলে রাইস মিল আছে, সেখানে 400 বস্তার একটা চালের বস্তা, যেটা কেন্দ্র সরকার চাল পাঠিয়েছিল 1 নম্বর মিনিকেট চাল, সাদা রঙের চাল, সেই চালটা ওরা করছে গাড়িটা পুরো বিলের মধ্যে ঢুকিয়ে দিয়ে চালের বস্তা আনলোড করে সেই বস্তার মধ্যে মোটা চাল ঢুকিয়ে সেই চালটাকে সব জায়গায় পাঠাচ্ছে। শুধু এখানেই নয়, কয়েকশো গাড়ি আমাদের বনগাঁর পেট্রাপোল বেনাপোলে ধরা পড়েছে যে ভারত সরকারের দেওয়া চাল লরি করে বাংলাদেশ পর্যন্ত পাচার হয়ে যাচ্ছে। এইগুলো আপনার জানা দরকার। অন্নদা রাইস মিলে আমাদের যে সাংসদ, আমাদের জগন্নাথ সরকার সহ ভারতীয় জনতা পার্টির কয়েকশো লোক যখন সেখানে জড়ো হয়ে গেল, সেই কাজটা তখন প্রতিহত হয়েছে, সেই চুরিটাকে আমরা আটকাতে পেরেছিলাম। তো মানুষকে দেওয়ার জায়গায় তারা চাল চুরি করছে। এবং আমফান ঝড়ে আমরা স্কুটি করে ভোর রাত থেকে বেরিয়ে পড়েছি, গাছপালা কাটে কেটে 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 আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষকে রাস্তাগুলো ক্লিয়ার করছে, ইলেকট্রিক লাইনগুলো ঠিকঠাক করছে। সেই সময় তাদের দেখা পাওয়া যায়নি, কিন্তু স্কুটিনি করার পর যাদের নামে 20,000 করে টাকা আসলো, সেই টাকাটা কারা পেলেন জানেন? যাদের ঝড়ে বাড়ি ভেঙেছে, টালি ভেঙেছে তারা নয়, যাদের দোতলা বাড়ি, দু তিনজন চাকরি করে এমন পরিবারে 20,000 করে এক এক পরিবারে দু তিনজন করে টাকা পেয়েছে। তখন বিডিও সাহেব তাদেরকে ডেকে পাঠিয়েছিলেন। আমরা যখন অভিযোগ জমা দিলাম যে আপনারা এই 20,000 টাকা পেলেন কি করে, আপনাদের তো কাঁচা বাড়ি নয়, আপনাদের তো বাড়ি ভাঙেনি, তাহলে আপনারা টাকাগুলো নিচ্ছেন কেন? তখন তারা স্বেচ্ছায় সেই টাকা প্রত্যাখ্যান করেছে। এই হচ্ছে দিদিমণির কাজ, দিদির ভাইদের কাজ। তো আমাদের কথা প্রত্যেকটা মানুষকে জানানো দরকার যে আর নয় অন্যায়, অর্থাৎ এই অন্যায় আর মেনে নেওয়া যায় না। সাইকেল মেলা খেলা দিয়ে সরকার চালানো যায় না। পশ্চিম বাংলায় যে একটা দীর্ঘদিন জ্যোতি বসু শিল্প শিল্প ভাব দেখিয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্য দেখিয়েছেন, শিল্প ধরে আনতে গিয়ে প্রতি বছর দেশ ভ্রমণ বিদেশ ভ্রমণ করেছেন। তো সেই একটা সময় টাটা রাজি হলো যে তারা সিঙ্গুরে কারখানা করবেন। 4500 একর জমি ইচ্ছুক চাষিরা দিয়েছেন জমি, আর 5500 একর অনিচ্ছুক চাষিদের, অর্থাৎ 1000 একর জমি বামফ্রন্ট সরকার গ্রাস করেছেন। কেন গ্রাস করে জানেন? 4500 একরে জমি হবে কারখানা, বাদ বাকি জমিটা হবে প্রমোটারি, অর্থাৎ অনিচ্ছুক চাষিদেরকে সরকারি রেটে জমিগুলো দেবে, বাদ বাকি প্রমোটিং হবে তাদের হাত দিয়ে। কিন্তু সেইখানে যখন চাষিরা আন্দোলন করতে লাগলো, যে অনিচ্ছুক চাষিরা, যে আমরা এইভাবে জমি দেব না, তখন সেই আন্দোলনটাকে হাওয়া দিল হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং সেই তৃণমূল কংগ্রেস হাওয়া দিয়ে এই রাজ্য থেকে টাটা শিল্প গোষ্ঠীকে উৎখাত করে ছাড়লো। তাই পশ্চিম বাংলা থেকে টাটা চলে যাওয়ার পিছনে যেমন দিদি দায়ী, পাশাপাশি বামফ্রন্ট সরকারও দায়ী। তাই বামফ্রন্ট সরকারকে আমরা সার্টিফিকেট দিচ্ছি না এই বিষয়ে। অর্থাৎ টাটা চলে যাওয়ার পিছনে সিপিআইএম যেমন দায়ী, তৃণমূল কংগ্রেসও তেমন দায়ী। তাই 9.5 বছর হয়ে গেছে পশ্চিমবাংলায় কোনো শিল্প গড়ে ওঠেনি। যে টুকটুক করে ছোট ছোট যে শিল্প ছিল, সেই শিল্পগুলো সব বন্ধ হয়েছে। শুধু মেলা খেলা সাইকেল দিয়ে পশ্চিমবাংলায় সরকারটাকে আর চালিয়ে রাখা যাবে না। তাই পশ্চিমবাংলা আমরা কথা দিচ্ছি, 2021-এ ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতা আসে, ওই 4500 একরের জমিতেই টাটা আবার শিল্প করবে এবং সেখানে আরো অনুসারী শিল্প আসবে। পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীরা তার সেখানে চাকরি বাকরি পাবে, কর্মসংস্থান হবে। তাই বলছি যে আর নয় বেকারত্ব। পশ্চিমবাংলায় শুধু যে চাকরি বাকরি হবে, সবাই 10টা 5টা ডিউটি করবে তা নয়, কর্মসংস্থান হবে। একটা শিল্প স্থাপন হলে পাশাপাশি অনেক অনুসারী শিল্প গড়ে ওঠে, সেই শিল্প গড়ে উঠলে সেখানে মানুষ বিকল্প কর্মস্থানের সুযোগ হয়। সেইটাই বলছি আমরা যে আর নয় বেকারত্ব। তাই পশ্চিমবাংলায় টাটা শিল্প উঠবে, টাটা শিল্প আসবে এবং সেখানে কারখানা গড়া হবে। সেই কারখানায় আমাদের ছেলে মেয়েরা চাকরি করবে, বেকারত্ব কমবে। গুজরাটে আর আমাদের যেতে হবে না। দিদি বলছেন যে বিজেপি ক্ষমতা আসলে পশ্চিমবাংলাতে গুজরাট হবে। আমরা বলছি হ্যাঁ, পশ্চিমবাংলায় গুজরাট হবে। কোন অর্থে না, যে আমাদের কাছে 3.5 কোটি যে বেকার ছেলে মেয়েরা যে ভারত পশ্চিমবাংলার বাইরে গিয়ে যারা কাজ করে, সেই 3.5 কোটি ছেলে মেয়েরা পশ্চিমবাংলার তারা বাইরে যাবে না, শিল্প আমাদের এখানে আসবে এবং টাটা তো আসবেই, পাশাপাশি অনেক শিল্প আসবে বলে অঙ্গীকার করেছে। পশ্চিমবাংলায় এই সরকারটাকে আমরা তাড়িয়ে দিয়ে পশ্চিমবাংলায় সোনার বাংলা করবো এবং সেখানে 3 কোটি 3.5 কোটি লোকের কর্মসংস্থান হবে। তার জন্য বলছি যে পশ্চিমবাংলাকে আমরা গুজরাটি বানাবো। কোন অর্থে না, কর্মসংস্থানের সুযোগের অপেক্ষায় আছি আমরা। আর একটা বিষয় যেটা আমাদের না বললে নয়, যে শিক্ষিত ছেলে মেয়েরা ভেবেছিলেন যে সমাজে মাথা উঁচু করে বাঁচবো, এসএসসি পরীক্ষা দিয়ে আমরা একটা চাকরি বাকরি পাবো। কিন্তু যাদের বয়স হয়ে গেছে 42, 43, 45, তারা কিভাবে চাকরি পাবেন? তার চাকরির বয়স চলে গেছে।
কেন্দ্র সরকারকে আমরা অনুরোধ করেছি যে পশ্চিম বাংলার বোঝা অন্য কোনো রাজ্য সে বোঝা গ্রহণ করবে না। তাই সেই সমস্ত ছেলে মেয়েরা যাতে এসএসসিতে বসতে পারেন, 42, 44, 45 বছর ছেলেরা, তার জন্য আমরা আন্দোলন করছি এবং অভিযোগ জমাইছি, কেন্দ্র সরকার রাজি হয়েছে। তাই 2021 আসলে আমরা 9 বছর যেটা চালু হয়নি এসএসসি, আমরা আবার চালু করব এবং শিক্ষিত ছেলে মেয়েরা আবার এসএসসি বসার সুযোগ পাবেন এবং তারা সমবেতন, যারা পার্শ্ব শিক্ষকের চাকরি করছেন তাদেরকে বলছি, তারা শিক্ষকের মর্যাদা পাবেন, সমবেতন তারা পাবেন। সিভিক পুলিশে যারা চাকরি করছেন 8,000 টাকার বিনিময়ে, তাদেরকেও বলছি আপনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন, ভারতীয় জনতা পার্টিকে পশ্চিম বাংলায় নিয়ে আসুন। আপনাদের পুলিশের সমান সমবেতন হবে, আপনাদের সম্মান পাবেন, চাকরির আপনাদের সুযোগ আসবে। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আরো দু একজন বক্তা আমাদের এখানে আছেন। তাই আমি বলছি যে এক সময় পশ্চিম বাংলা ভারতবর্ষকে পথ দেখাতো, তাই বলছি পশ্চিম বাংলায় সোনার বাংলা গড়তে হলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন, পশ্চিম বাংলায় সোনার বাংলা গড়ে তুলুন। আমি তাই কবির ভাষায় বলছি, বলো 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 সবে শতবীণা বেণু রবে, পশ্চিম বাংলা আবার ভারতের মধ্যে শ্রেষ্ঠ আসন লবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Janosakti News থেকে আমরা আজকে বললাম যে আজকে চাকদার সভাপতি, মণ্ডল সভাপতি শ্যামল বিশ্বাসের, উনি ওনার বক্তব্য পথসভার মধ্যে রাখলেন 10 নম্বর ওয়ার্ডে। বিশ্বনাথ ঘোষ, Janosakti News.